আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর ছেচল্লিশ নম্বর আয়াত থেকে পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি সুরা ইয়াসিন তাজবিদ সহকারে শুরু থেকে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সেই জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম আছে সেগুলো আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। ওয়াও জবর ওয়া, ওয়া দুই ঠোঁট গোল হবে। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মনে রাখবেন মদের হরফ হলো তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হলে মদের হরফ হবে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব ওয়া মা, ওয়া মা, তা হামজা জবর তা, তা। আলিফ এর উপরে যখন কোনো কিছু হবে সেটা হরকত, তানবিন, তাসদিদ, সুকুন যাই হোক সেটা হামজা হয়ে যাবে। তা হামজা জবর তা, তা ইয়াজের তি, জেরের বামে জসমলা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। হামিম জের হিম, এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা মনে রাখবেন মিম সাকিনের পরে মিম সাকিনে ইদগামে শাফাউই এর অক্ষর একটি মিম, এই অক্ষরটি যখন আসবে তখন আমরা কি করব? গুন্নার সাথে মিলিয়ে পড়ব। ওয়ামা তাতিহিম, মিম নুন জের মিন, কোনো গুন্না হবে না। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই যে ছয়টি অক্ষর, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর নুন সাকিন বা তানবিনের পরে আসলে স্পষ্ট করে পড়তে হবে। মিন, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলো মাদের চিহ্ন, এক আলিফ টেনে পড়তে হবে। আ ইয়া জবর ইয়া, আ ইয়া, তা মিম দুই জের তিম, তানবিনের পরে ইদগামে বা গুন্নার অক্ষর চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরের একটি অক্ষর এখানে মিম আসছে, এজন্য আমরা কি করব? গুন্নার সাথে মিলিয়ে পড়ব। আয়াতিম, মিম নুন জের মিন, এখানে গুন্না হবে না। নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হামজা আসছে এজন্য হামজা খাড়া জবর আ এক আলিফ টান, ইয়া খাড়া জবর ইয়া এক আলিফ টান, তাজারতি আয়াতি, মিন আয়াতি, রবা জবর রব, বাজর বি, রব্বি, হামিম জের হিম, কোনো গুণা হবে না। মনে রাখবেন মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট করে পড়তে হবে। রব্বিহিম, খেয়াল করেন এখানে র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষরটা মোটা করিয়া পড়তে হবে, আর র অক্ষরের নিচে যখন জের আসবে তখন র অক্ষরটা চিকন করিয়া পড়বেন। রব্বিহিম, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইল্লা, কাফ আলিফ জবর কা এক আলিফ টান, নুন ওয়াও পেশ নু এক আলিফ টান, ইল্লা কানু, আইন নুন জবর আন, নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হা আসছে, আমরা স্পষ্ট করে পড়ব। হা আলিফ জবর হা এক আলিফ টান, আন হা, মিম আইন পেশ মু, আইন অক্ষরটা গলাটা চেপে উচ্চারণ করবেন। রজের রি, র অক্ষরের নিচে জের আসছে চিকন করে পড়তে হবে। জদ ইয়াজের জি এক আলিফ টান, মুরিজি, নুন জবর না, মুরিজিনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে ওয়াকফের নিয়ম ফলো করতে হবে। আপনি যেখানে ওয়াকফ করেন না কেন শব্দের শেষ অক্ষরে যদি খাড়া জবর, মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্যথায় সাকিন দিয়ে পড়বেন। এখানে আমরা শেষ অক্ষরে সাকিন দিয়ে পড়ব। আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে যদি এভাবে সাকিন হয় তাহলে মদ্দে আরজি হবে তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব মুরিজিন। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই আমার সাথে পড়েন। ওয়ামা তা'তিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু। আপনি যদি এভাবে দম না থাকে আপনি যে কোনো জায়গায় ওয়াকফ করতে পারেন, আর ওয়াকফের নিয়মটি ফলো করতে হবে। খেয়াল করেন পেশের বামে জসমালা ওয়াও, এটা মদের হরফ ছিল, এজন্য আমরা এক লিপি টেনে পড়েছি ওয়াকফের সময়। এখন আয়াতের মাঝখানে এভাবে ওয়াকফ করলে অবশ্যই আপনাকে এক দুই শব্দ আগের থেকে আবার মিলিয়ে পড়তে হবে। ইল্লা কানু আনহা মুরিযিন। ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট গোল হবে, হামজা জের ই শক্ত হবে, জাল আলিফ জবর যা এক আলিফ টান, ওয়া ইযা কফ ইয়া জের কি, জেরের বামে জসমালা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, লাম জবর লা কিলা, লাম জবর লা হামিম পেশ হুম, গণনা হবে না। মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এজন্য লাহুম, হামজা নুন জবর আং, ইকফা গণনা। মনে রাখবেন ইকফার অক্ষর পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ জদ ত য ফা কফ কাফ। এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে তখনই কি করব, নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়ব। তাহলে আমরা পড়ব আং, ফাজর ফি, কফ ওয়াও পেশ কু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আনফিকু, মিম মিম জের মিম, হরকতের বামে মিমে বা নুন অক্ষরে যখনই তাসদিদ হবে ওয়াজিব গুনাহ করবেন। মিম মিম আলিফ জবর মা, এক আলিফ টান, মিম মা। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃষ্ঠায় আমরা এখানে ওয়াকফ করব। আর এখানে ওয়াকফ করলে শেষে যেহেতু জবরের বামে খালি আলিফ মদের হরফ রয়েছে, এক আলিফই টেনে পড়তে হবে। তাহলে পড়ব মিম মা। আমার সাথে বলেন, ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা। সম্মানিত দর্শক শ্রোতা, গত পৃষ্ঠায় আমরা এই পর্যন্ত পড়েছি, এখন আমরা এর পরের থেকে পড়ব। র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করিয়া পড়বেন। ঝা জবর ঝা, র ঝা, কফ জবর ক, কাপ পেশ কু, র ঝা ক কু, মিম লাম পেশ মুল, লাম খাড়া জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে যখন এভাবে জবর বা পেশ হবে, আল্লাহ শব্দের লাম মোটা করিয়া পড়বেন। আর এখানে খাড়া জবর থাকে এক আলিফ টেনে পড়তে হবে, হা পেশ হু, রাযাকাকুমুল্লাহু। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কোনো জায়গায় এভাবে আয়াতের মাঝখানে লাম আলিফ পান, যদি আপনাদের সে জায়গায় দম না থাকে তাহলে ওয়াকফ করতে পারেন, কিন্তু আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়বেন। আর সবসময় চেষ্টা করবেন লাম আলিফে যেন ওয়াকফ না হয়, আর ওয়াকফ হইলে আবার কিন্তু এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়তে হবে। কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম লাম জবর লাল, ক লাল, লাম জবর লা, জাল ইয়া জবর জি, এক আলিফ টান, নুন জবর না, ক্বালাল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। আর র অক্ষরের উপরে পেশ আসছে মোটা করিয়া পড়তে হবে। কাফারু, লাম লাম জবর লিল, লাম জবর লা, লিল্লা, জাল ইয়া জবর জি, এক আলিফ টান, নুন জবর না, লিল্লাযীনা, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? এখানে মধ্যে মুনফাসিল হচ্ছে এজন্য। মধ্যে মুনফাসিল কোন সময় হবে? যখন এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে এভাবে হামজা হবে, তখন মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। আমানু, হামজা জবর আ, নুন ত পেশ নু ত, ত অক্ষরটি কলকলার অক্ষর, মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম বা সাকিন হবে ধাক্কা দিয়ে পড়বেন। আনুত, আইন জবর ই, মিম পেশ মু, আনুতইমু, মিম নুন জবর মান, এটা হবে না, আমাদের এই তাসদিদ আলা অক্ষরকে পড়তে হবে।
মিম লাম জবর মাল, লাম ওয়াও জবর লাউ, নরম করিয়া পড়তে হবে। কেন? লিনের হরফের জন্য। লিনের হরফ কয়টি? দুইটি। জবরের বামে জজমালা ইয়া, জবরের বামে জজমালা ওয়াও হইলে লিনের হরফ হবে, নরম করিয়া পড়তে হবে। মাল্লাউ, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, চার আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুত্তাসিলের জন্য। মধ্যে মুত্তাসিল কোন সময় হবে? যখন এক আলিফ মদের পরের অক্ষরে একই শব্দের ভিতরে হামজা হবে, মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টেনে পড়তে হবে। ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, ইয়া শা, হামজা লাম পেশ উল, লাম খাড়া জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে পেশ আসছে, মোটা করিয়া পড়বেন, হা পেশ হু। মাল্লাউ ইয়াশাউল্লাহু, হামজা ত জবর আ ত, কলকলা হবে, ত কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে, ধাক্কা দিয়ে পড়বেন। আ ত, আইন জবর আ, মিম জবর মা, আ ত আমা, হা উল্টা পেশ হু। এখানে একালিফ মদের চিহ্ন রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, খেয়াল করেন এখানে অকফের চিহ্ন রয়েছে কফ এবং সদলামিয়া। এখানে আপনি চাইলে অকফ করতে পারেন। আর যখন আপনি অকফ করবেন তখন এ জায়গায় তিন আলিফ মদের চিহ্ন থাকা সত্ত্বেও এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব আতআমাহু, আর এখানে ওয়াকফ করলে কি হবে? হা অক্ষরটি সাকিন হয়ে যাবে, তখন হবে আতআমাহ। তাহলে আমার সাথে এখান থেকে এ পর্যন্ত পড়বেন। আমরা এখান থেকে এ পর্যন্ত একদমই পড়তে পারবো না, এজন্য আমরা এই জায়গায় ওয়াকফ করব, তারপরে আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ব। আমরা এখানে ওয়াকফ করলে এখানে শেষে দেখতে পাচ্ছি মদের হরফ আছে আর উপরে চিকন বাঁকা চিহ্ন, তিন আলিফের চিহ্ন আছে, তিন আলিফ মদের চিহ্ন আছে। এখন আমরা কি করব? এ জায়গায় এক আলিফই টেনে পড়ব, আর মিলিয়ে পড়লে তিন আলিফ টেনে পড়তে হবে। মিম্মা রাযাকাকুমুল্লাহু ক্বালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু। এখন আবার আমরা কি করব? এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ব। লিল্লাযীনা আমানু আনুতঈমু মান লাউ ইয়াশাউল্লাহু আত'আমাহু। হামজা নুন জের ইন গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে। নুন সাকিনের পরে ইজহারের উপরে হামজা আসছে এজন্য। হামজা নুন জবর আং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার করতে আসছে এজন্য। তামিম পেশ তুম, ইন আং তুম, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা এক আলিফ টান, ইল্লা ফায়াজর ফি এক আলিফ টান, জদ জবর জ, লাম খাড়া জবর লা এক আলিফ টান, লাম মিম দুই জের লিম, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে এজন্য। যালালিম, মিম পেশ মু, বা ইয়াজর বি এক আলিফ টান, নুন দুই জের নিন, মুবিনিন। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হবে। আর জেরের বামে জসমলা ইয়া, এখানে একালিফ মদ, একালিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে আরজি এজন্য।
তাহলে আমরা এখানে পড়ব মুবিন। আমার সাথে বলেন, ইন আনতুম ইল্লা ফি যালালিম মুবিন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, কফ ওয়াও পেশ কু এক আলিফ টান, লাম ওয়াও পেশ লু এক আলিফ টান, নুন জবর না, ওয়ায়াকুলুনা, মিম জবর মা, তা খাড়া জবর তা এক আলিফ টান, মা তা, হা খাড়া জবর হা এক আলিফ টান, জাল লাম জবর জাল, হাযাল, ওয়াও আইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়া দু, হামজা নুন জের ইং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর কাপ আসছে, নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করবেন। ইং কাফ নুন পেশ কুং, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর তা আসছে এই জন্য। ইং কুং, তামিম পেশ তুম, কোনো গুন্না নাই, মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এই জন্য। ইং কুনতুম, সদে খাড়া জবর স এক লিপটান, দাল জের দি, স দি, কফ ইয়া জের কি এক লিপটান, নুন জবর না, সাদিকিনা। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে খেয়াল করেন, এখানে আয়াতের শেষ, অর্থাৎ এখানে আমরা ওয়াকফ করব, আর ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমার সাথে বলুন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। মিম আলিফ জবর মা এক আলিফ টান, ইয়া নুন জবর ইয়াং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর জ আসছে এই জন্য জ পেশ জু, র পেশ রু এক আলিফ টান, নুন জবর না, মা ইয়ানজুরুনা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা এক আলিফ টান, ইল্লা, সদিয়া জবর সয়, হা জবর হা, সয় হা, তা ওয়াও দুই জবর তাও, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। খেয়াল করেন তানবিনের পরে ইদগামে বা গুন্নার অক্ষর ওয়াও আসছে এই জন্য ওয়াও আলিফ জবর ওয়া এক আলিফ টান, সয়হাতাও ওয়া, হাজর হি দাল জবর দা, ওয়াহিদা, তা দুই জবর তাং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার অক্ষর তা আসছে এজন্য নাকের বাসিতে নিয়ে গুন্না করব। ওয়াহিদাতাং, তা হামজা জবর তা, খ পেশ খু, জাল পেশ যু, খুযু, হামিম পেশ হুম, তা খুযুহুম, ওয়া জবর ওয়া, হামিম পেশ হুম, ওয়া হুম, ইয়া জবর ইয়া, খ সাদ জের খিস, ইয়া খিস, সাদ জের সি, ইয়া খিস সি, মিম অ পেশ মু এক আলিফ টান, নুন জবর না, ইয়া খিসিমুনা। এখানে আয়াতের শেষ আমরা ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষর ওয়াকফের কারণে সাকিন হলে মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে আমরা পড়ব ইয়াখিসিমুন।
আমার সাথে বলেন, মা ইয়ানযুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ফালা, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, ত ইয়া জের তুই, এক আলিফ টান, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান, নুন জবর না, ফালা ইয়াস্তাতিউনা, তা ওয়াও জবর তাও, নরম করিয়া পড়তে হবে, সজ্জের সই, তাও সই, ইয়া জবর ইয়া, তা ওয়াও দুই জবর তাও, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর ওয়াও আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন, তাও সইয়া তাও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল, ওয়ালা, এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, এজন্য হামজা জের ই, লাম খাড়া জবর লা, এখানেও তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল। খেয়াল করেন এখানে এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। ওয়ালা ইলা, হামজা হা জবর আহ, লাম জাল্লি, হামিম জের হিম, আহলিহিম, ইয়া রা জবর ইয়ার, র সাকিন তার ডাইনে জবর বা পেশ হলে মোটা করিয়া পড়তে হবে, ইয়ার, জিম জের জি, আইন ওয়া পেশ উ, এক আলিফ টান, নুন জবর না, ইয়ারজিউনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে আমরা পড়ব ইয়ারজিউন। আমার সাথে বলেন, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন। আপনারা অবশ্যই ভিডিওটি ফেসবুকে শেয়ার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি ভিডিওটি পেতে পারেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।